Hello my dear students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব CU অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, ঠিক আছে, মেজর ইংলিশ যাদের রয়েছে, আজকের ভিডিওতে কিন্তু Where the Mind is Without Fear এই যে পোয়েমটা রয়েছে, এই পোয়েম থেকে ইম্পর্টেন্ট 20 কোয়েশ্চেন্স কিন্তু আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। Okay, let's get started without any further delay. দেখো, ফার্স্ট কোয়েশ্চেন এখানে বলেছে who is the poet of Where the Mind is Without Fear. এই যে Where the Mind is Without Fear এই যে মানে পোয়েমটা রয়েছে, এই পোয়েমের পোয়েটকে, লেখককে? রবীন্দ্রনাথ টেগোর। ঠিক আছে। Second question, Where the Mind is Without Fear is originally written in which language? কোন ল্যাঙ্গুয়েজে এটা প্রথমত লেখা হয়েছিল? ঠিক আছে, রবীন্দ্রনাথ টেগোর তার যে কালেকশন অফ পোয়েম গীতাঞ্জলি, সেখানে কিন্তু Where the Mind is Without Fear এই যে পোয়েমটা রয়েছে, এই পোয়েমটা কিন্তু লিখেছিলেন। ঠিক আছে, যেখানে সেটার টাইটেল ছিল চিত্ত যেথা ভয়শূন্য মুক্ত যেথা শির। এই যে টাইটেল রয়েছে, এই টাইটেল দিয়ে কিন্তু এটা প্রকাশ করেছিলেন। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন আসি, What is the poem Where the Mind is Without Fear a part of? What is the poem Where the Mind is Without Fear a part of? ঠিক আছে, এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে গীতাঞ্জলি। আমি আগে বললাম যে গীতাঞ্জলিতে কিন্তু প্রথমত পাবলিশ করা হয়েছিল। Number 4, what does the poet pray for in the poem? ঠিক আছে, এই পোয়েমের মধ্যে পোয়েট কিসের জন্য প্রার্থনা করেছিলেন? এখানে বি নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে a fearless and free nation. একটা এমন নেশন যেখানে মানুষ ফিয়ারলেসলি থাকতে পারবে, যেখানে মানুষের কোনো ভয় হবে না, ফিয়ারলেসলি যেখানে মানুষ থাকতে পারবে, তেমন একটা নেশন, তেমন একটা কান্ট্রি কিন্তু রবীন্দ্রনাথ টেগোর চেয়েছিলেন। Number 5, according to the poem, ঠিক আছে, পোয়েম অনুযায়ী, according to the poem, knowledge should be dash, knowledge should be free. ঠিক আছে, মুক্ত। ঠিক আছে, এডুকেশন এমন একটা এডুকেশন সিস্টেম হবে যেখানে এডুকেশন অর্থাৎ নলেজ থাকবে হচ্ছে মুক্ত। ঠিক আছে, জ্ঞান যেখানে থাকবে, যেটা জ্ঞান থাকবে মুক্ত। Number 6, what does narrow domestic walls refers to? Narrow domestic walls বলতে কি বোঝানো হচ্ছে এখানে? Differences in caste, religion and region. বলছে কাস্ট এবং আমরা হয় না যে হিন্দু ও হিন্দু ও মুসলিম, ঠিক আছে, আগেকার দিনে কি হতো এরকম টাইপের অস্পৃশ্যতা, এই ধরনের কনসেপ্টগুলো সেখানে ছিল, যেখানে মহিলাদের মানে এডুকেশন থেকে বঞ্চিত করা হতো, এমন টাইপের একটা ইয়ে ছিল আগে, ঠিক আছে? তো এমন একটা কান্ট্রি চাইতেন যেখানে এই সমস্ত কাস্ট, রিলিজিয়ন এবং রিজন ছাড়া কিন্তু এরকম একটা কান্ট্রি কিন্তু তিনি চাইতেন। সো বি নাম্বার হবে answer, differences in caste, religion and region. Next question number 7, what does clear stream of reason symbolize in the poem? Clear stream of reason, এটাকে বাংলায় বলা হচ্ছে যুক্তির স্বচ্ছ ধারা, ঠিক আছে? ক্লিয়ার স্ট্রিম অফ রিজন বলতে কি বোঝানো হচ্ছে পোয়েমে? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে লজিক্যাল অ্যান্ড রেশনাল থিঙ্কিং, যুক্তি তর্ক দিয়ে যেই বিচার করা হয় যে সমস্ত, সেই কনসেপ্টটা বলা হচ্ছে। বি নাম্বার হবে logical and rational thinking. Number 8, what does the poet mean by dead habit? Dead habit, ঠিক আছে, ডেড হ্যাবিট বলতে কি বোঝানো হচ্ছে এখানে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে old and useless customs. Old and useless customs, এই যে মানে অন্ধকারাচ্ছন্ন যে মানে আমাদের কুসংস্কার যারা আমরা মানি, ঠিক আছে, এই কুসংস্কারের কথা বলা হচ্ছে, ওল্ড অ্যান্ড ইউজলেস কাস্টমসের কথা বলা হচ্ছে এখানে। Number 9, who does the poet address in the poem? এই পোয়েমে কাকে পোয়েট অ্যাড্রেস করে বলছে? এখানে কিন্তু গডকে অ্যাড্রেস করে পোয়েট কিন্তু কথাগুলো বলছেন, ঠিক আছে? My dear God, let my country awake, last লাইনে বলা হয়েছিল, ঠিক আছে? Okay, number 10, what is the main theme of the poem? এই যে পোয়েম রয়েছে, এই পোয়েমের মেইন থিম কি? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে প্যাট্রিয়টিজম অ্যান্ড ফ্রিডম। প্যাট্রিয়টিজম বলতে বোঝাচ্ছে দেশপ্রেম, ঠিক আছে, এবং ফ্রিডম, ফ্রিডম বলতে বোঝাচ্ছে স্বাধীনতা। দেশপ্রেম এবং স্বাধীনতার কথা কিন্তু এই পোয়েমটার মধ্যে, এই পার্টিকুলার পোয়েমটার মধ্যে বলা হচ্ছে। Number 11, what kind of freedom does the poet wish for in the poem? ঠিক আছে, এই পোয়েমের মধ্যে কি ধরনের ফ্রিডমের কথা পোয়েট বলেছেন? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে social and intellectual freedom. Freedom হবে সোশ্যালি, সোশ্যালি আমরা ফ্রিডম থাকবো, ঠিক আছে, ফ্রিডম থাকবে সোশ্যালি এবং ইন্টালেকচুয়ালি। ইন্টালেকচুয়াল বলতে যেটা ফিজিক্যাল কোনো ফর্ম নেই এমন জিনিসকে ইন্টালেকচুয়াল বলা হয়। তো সোশ্যালি আমরা ফ্রিডম থাকবো এবং আমাদের ফ্রিডম থাকবে সোশ্যালি এবং ইন্টালেকচুয়ালি, ঠিক আছে, সোশ্যাল অ্যান্ড ইন্টালেকচুয়াল ফ্রিডমের কথা কিন্তু এখানে বলা হয়েছে। Number 12, what does the phrase where the dead sorry where the head is held high mean? মানে ফার্স্ট লাইনের কথা বলা হচ্ছে এখানে, হ্যাঁ। সো বি নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে a nation should have self respect and dignity, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেনে আসি। নেক্সট কোয়েশ্চেনে কি বলেছে? What does the dreary desert stand of dead habit refer to? ঠিক আছে, এই নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে a lifeless and meaningless route, ঠিক আছে।
Number 14, what does the poet pray for in his countrymen? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে to have a fearless and enlightened mind, ঠিক আছে। নাম্বার 15 কি বলা হচ্ছে what kind of society, আবারও বলছি what kind of society does Tagore envision in the poem? এই যে পোয়েমটা রয়েছে পার্টিকুলার এই পোয়েমটার মধ্যে রবীন্দ্রনাথ টেগোর কেমন টাইপের একটা সোসাইটি চাইতো সে কথা বলা হয়েছে। এখানে এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে a society free from fear and narrow visions. এমন একটা সোসাইটি চাইতেন যে সোসাইটিটার মধ্যে কি হবে, মানে এই যে ন্যারো মাইন্ডেড, চিপ মাইন্ডেডনেস যেখানে থাকবে না, ঠিক আছে, যেখানে ফ্রিডম থাকবে, ঠিক আছে, এমন একটা কিন্তু সোসাইটি রবীন্দ্রনাথ টেগোর চাইতেন। Number 16, what is the tone of the poem? এই পোয়েমের টোন কিরকম ছিল? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে প্রেয়ারফুল অ্যান্ড হোপফুল। এখানে তো পোয়েম গডের কাছে প্রে করছে যেমন একটা কান্ট্রি আমার দরকার, এমন, ঠিক আছে, এরকম টাইপের প্রে করছে, so prayerful and hopeful. 17, what does tireless striving mean in the poem? Tireless striving বলতে কি বোঝানো হচ্ছে এখানে? অক্লান্ত পরিশ্রম। অক্লান্ত পরিশ্রম কিসের দিকে? টুয়ার্ডস পারফেকশন, পারফেকশনের দিকে, ঠিক আছে, পরিপূর্ণতার দিকে অক্লান্ত পরিশ্রম হবে। সো এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে working hard to achieve perfection, working hard to achieve perfection. Number 18, the poet dreams of a country where people have, C number হবে অ্যান্সার, নলেজ অ্যান্ড ডিগনিটি, ঠিক আছে, সি নাম্বার হবে অ্যান্সার নলেজ অ্যান্ড ডিগনিটি। এগুলো কিন্তু সব স্ক্রিনশট করে নেবে, তার জন্য আমি কিন্তু ফ্রেমের থেকে বাইরে দাঁড়িয়ে তোমাদেরকে বলছি, ঠিক আছে। Number 19, what does the poet want his country to be guided by? ঠিক আছে, আবারও বলছি, what does the poet want his country to be guided by? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে knowledge and truth. Number 20, what is the poet's final wish in the poem? এই পোয়েমের পোয়েটের ফাইনাল উইশটা কি ছিল? এ নাম্বার হবে answer, that his country awakes up to freedom, ঠিক আছে, তার যে কান্ট্রি সেই কান্ট্রিটা কিন্তু ফ্রিডমের দিকে জাগ্রত হোক, ঠিক আছে, let my country awake, ঠিক আছে, আমার এই যে দেশ, এই দেশ জাগ্রত হোক। লাস্ট লাইনে কিন্তু বলেছিলেন, লাস্ট লাইনে তিনি গডের কাছে প্রে করে বলেছিলেন যে আমার কান্ট্রি জাগ্রত হোক, আমার যে দেশ রয়েছে সেই যে দেশ জাগ্রত হোক, let my country awake. তো স্টুডেন্টস, এই ছিল 20টা প্রশ্ন, যে 20টা প্রশ্ন ভেরি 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 ইম্পর্টেন্ট। পরীক্ষার খাতায় কিন্তু এই সমস্ত 20টা কোয়েশ্চেনের মধ্যে থেকে কিন্তু তোমরা 100% কমন পাবে, কারণ আমি এই 20টা প্রশ্ন কিন্তু অল ওভার the poem কিন্তু এই পোয়েমটাকে কিন্তু ইনক্লুড করে দিয়েছি এই 20টা প্রশ্নের মধ্যে, ঠিক আছে। সো আমাদের সাথে যদি অনলাইনে তোমরা যুক্ত হতে চাও, অনলাইনে আমাদের দেওয়া অফিসিয়াল যে হেল্পলাইন নাম্বার, সেই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। সেটা হচ্ছে 398606 number অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। এগুলো কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.